Hello my dear students, welcome back to my channel. আজ আমি তোমাদের সামনে বরেন বসুর ছাউনি নাটক থেকে আরও একটি চরিত্র নিয়ে উপস্থিত হয়েছি। আজকের চরিত্রটি হচ্ছে শ্রীনাথ চরিত্র। এটি খুবই একটি চরিত্র আমাদের এই নাটকের মধ্যে আমরা দেখতে পাই। তো স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগে এই নাটক থেকে অনেক নোটস তোমাদের আমি এই ভিডিওর মাধ্যমে দিয়েছি এই চ্যানেলে, কিন্তু সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। তোমাদের শর্ট কোশ্চেন এবং অ্যান্সারও দেওয়া আছে আমার এই চ্যানেলের মধ্যে। তো উত্তরটি আমি এবার শুরু করছি। আজকের চরিত্র হচ্ছে শ্রীনাথ চরিত্র। তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। শহুরে মধ্যবিত্ত শ্রীনাথবাবু বিশেষ চিন্তা ভাবনা না করেই কোনো বিষয়ে তেমন যেমন তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ করেন, তেমনি সহজেই সিদ্ধান্ত পরিবর্তন করতে দ্বিধাবোধ করেন না। সাড়ে তিনশো টাকার বেতনের চাকরিজীবী তথা লেফটেন্যান্ট অজয়ের চিঠি পেয়েই তিনি মালতীর বিয়ের সম্বন্ধে উৎসাহিত হয়ে ওঠেন। পাত্র হিসেবে অজয়কে তার পছন্দ হয়েছে। বিয়েতে মালতীর মতামত জানতে চেয়ে তিনি প্রগতিবাদী মানসিকতার পরিচয় দিয়েছেন। আবার এক নিমেষে অজয়ের প্রস্তাব নাকচ করে দিতেও পিছপা হননি। মিলিটারি চরিত্রদোষ সংক্রান্ত ভ্রান্ত বিশ্বাসে তিনি বিয়ের প্রস্তাবে পরক্ষণেই বেঁকে বসেন। মধ্যবিত্ত সুলভ অযৌক্তিক সংস্কারে জর্জরিত শ্রীনাথবাবু সন্তানের জন্য ভুল সিদ্ধান্ত গ্রহণ করেন, মেয়ের ভবিষ্যৎ সৌভাগ্যের কথা চিন্তা করে চিন্তা করে চূড়ান্ত অবিবেচনায় মালতীর মঙ্গল কামনা করতে গিয়ে হাতছাড়া করেন একই পাড়ার চেনাজানা সুপাত্র অজয়কে। দেশের যুদ্ধ পরিস্থিতি দেশবাসীর মনে যে গভীর সংকট বিভীষিকাময় আবহ সৃষ্টি করেছিল, সেই দ্বিধা সংশয়ের গোলকধাঁধায় পড়ে শেষ পর্যন্ত অভিভাবকের দায়িত্ব পালনে বিভ্রান্ত হয়েছেন বিবাহযোগ্য মালতীর বাবা শ্রীনাথবাবু। স্টুডেন্টস, নোটটি এখানে শেষ হলো। এই চরিত্রগুলি আমি এই কদিন থেকে যে চরিত্রগুলি দিয়েছি সেগুলি তোমাদের পাঁচ নাম্বারের জন্য আসতে পারে, তো তোমরা অবশ্যই এই চরিত্রগুলোকে পড়বে ভালো করে। আর তোমরা ভিডিও এই ভিডিওগুলি দেখে যদি উপকৃত হয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে এবং ভিডিওগুলি শেষে একটি লাইক করবে আর তোমাদের ফ্রেন্ডসদের কাছে তোমরা শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।